ভেনেজুয়েলার সঙ্গে আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামবে এবং এই ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন এবং এই ম্যাচটির সময়সূচি সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। আর্জেন্টিনা ভার্সেস ভেনেজুয়েলা এই ম্যাচটি শুরু হবে 11 তারিখ রাত 3টায়। 11 তারিখ রাত 3টায় আর্জেন্টিনা ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে। এবার তুলনামূলকভাবে খুবই দুর্বল টিমকে পেয়েছে, তো আর্জেন্টিনা শক্তিশালী দলকে পাচ্ছে না পরবর্তী ম্যাচটিতে। পরবর্তী ম্যাচটি আর্জেন্টিনা খেলবে 11ই অক্টোবর রাত 3টায় এবং এই ম্যাচটি সরাসরি যদি আপনি লাইভ দেখতে চান তাহলে আপনাকে ফুটবল টিভি এইচডি এই অ্যাপসটির কথা বলবো। এই অ্যাপ দিয়ে মোবাইল দিয়ে খুব সহজে লাইভ দেখতে পারবেন। যারা মোবাইল দিয়ে লাইভ দেখতে চাচ্ছেন তাদেরকে এই অ্যাপসটির কথাই বলবো। তো ফুটবল টিভি এইচডির মাধ্যমে আপনারা লাইভটি দেখতে পারবেন।